দুই শিবিরের চিন্তা ভাবনা বদলে দিল মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা। মোহনবাগানের এই সাফল্যের পেছনে কার অবদান রয়েছে সবথেকে বেশি বা কী কী বিষয় কাজ করেছে, কোন কোন ফ্যাক্টর কাজ করেছে, সেগুলো নিয়ে আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমেই বলি যে কালকের যে ম্যাচের পারফরমেন্স, সেই মুগ্ধ করা পারফরমেন্স, সেটা যেন চোখে লেগে আছে, সেটা চোখ থেকে যাচ্ছে না। তো ওই ম্যাচের ঘোরটা এখনও কাটেনি, ওই ম্যাচটা নিয়ে এখনও একটা অভিভূত মনোভাব নিয়ে রয়েছি। প্রথমে চলে আসি, দুই শিবিরের চিন্তাভাবনা সব কিছু প্ল্যানিং চেঞ্জ করে দিল মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা কীভাবে। বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে কালকে কেরালার পারফরমেন্সের পর ওদের কোচ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেছে এবং তিনি যে প্ল্যানিং করে সামনের সিজনের কথা ভাবছিলেন সেটা চেঞ্জ করতে চলেছেন এবং বেশ কিছু প্লেয়ারকে নিয়ে তার প্রশ্নচিহ্ন এসেছে এবং তাদেরকে তিনি পরের মরশুমে রাখতে চান না। ফলে কেরালা ব্লাস্টার যে প্ল্যানিংটা নিয়ে এগোচ্ছিল সামনের সিজনে তাতে কিছু পরিবর্তন হতে চলেছে, একটা ম্যাসিভ চেঞ্জ হতে পারে। বেশ কিছু প্লেয়ারকে হয়তো আর সামনের সিজনে ভাবনা চিন্তায় নাও রাখতে পারে কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট। একইভাবে মোহনবাগান বেশ কিছু জায়গায় ভারতীয় প্লেয়ার খুঁজছিল, জুনিয়র প্লেয়ার খুঁজছিল যারা সাবস্টিটিউট হিসেবে খেলতে পারে বা সেই জায়গাটায় ব্যাকআপ দিতে পারে। সেই চিন্তা ভাবনাতেও একটা প্রশ্নচিহ্ন তুলে দিল কালকে মোহনবাগানের এই পারফরমেন্সটা। ফলে পারফরমেন্সটা এতটাই ইম্প্যাক্টফুল ছিল যে দুটো শিবিরকে চিন্তাভাবনা করতে হচ্ছে তাদের ফিউচার প্ল্যানিং চেঞ্জ করতে হবে কিনা। একদিকে কেরালাকে ভাবতে হচ্ছে যে এই সমস্ত প্লেয়ার নিয়ে তারা আর এগোবে কিনা, আর মোহনবাগানকে ভাবতে হচ্ছে নতুন প্লেয়ার নেবে কিনা, না এদের দিয়েই হয়ে যাবে আর নতুন প্লেয়ারের প্রয়োজন আছে কিনা সেটা নিয়েও ভাবনা চিন্তা করতে হচ্ছে। যদিও আমি বললাম যে না, একটা সেন্টার ব্যাকের প্রয়োজন অবশ্যই আছে এবং একজন রাইট ব্যাক হলে ভালো হয়, সেটা আমরা অনেক দিনই আলোচনা করেছি। কিন্তু তাছাড়া মনবীরের ব্যাকআপ নিয়েও আমরা অনেক সময় আলোচনা করেছি, শুভাশিসের একটা ব্যাকআপ দরকার এটা নিয়েও আলোচনা করেছি। তবে কালকের ম্যাচের পর কিন্তু মনে হচ্ছে না যে এইগুলোর আদৌ প্রয়োজন আছে। যদিও টু আর্লি টু সে পরের ম্যাচে এই পারফরমেন্স তারা রাখতে পারে কিনা এটা একটা প্রশ্নচিহ্ন অবশ্যই আছে, কিন্তু এটাও বুঝতে হবে যে এদের মধ্যে পোটেনশিয়ালটা রয়েছে, মানে এদের থেকে খেলাটা বার করে আনতে হবে, বার করে আনতে পারলে এরাই এনাফ। আর আপনি যে নতুন প্লেয়ারকে নিয়ে আসছেন সে আগের বছর ভালো খেলেছে বলে এবছরও খুব সুন্দর খেলে দেবে এরও কোনো গ্যারেন্টি নেই। ফলে নতুন প্লেয়ার এলে তারও অফ ফর্ম হতে পারে বা সেও মানিয়ে নিতে একটু সময় নিতে পারে, কিন্তু সেই রকমই এই প্লেয়াররা একটা দুটো ম্যাচে পারফরমেন্স সেরকম নাও দিতে পারে, সেটা হতে পারে। ফলে প্রবলেম কিছু নেই যে নতুন প্লেয়ার আনতেই হবে আর আনলে সমস্যার সমাধান হয়ে যাবে আর এদের দিয়ে হবে না, এরকম কোনো ব্যাপার নয়। এবার যদি চলে আসি যে মোহনবাগানের গতকালের যে ম্যাচটা, যে সাফল্যটা মোহনবাগান পেল তার পেছনে কি কি কারণ কাজ করেছে। প্রথমে তো সব থেকে বেশি প্রশংসা যার প্রাপ্য প্লেয়াররা ছাড়া সেটা হচ্ছেন কোচ বাস্তব রায়। কোচ বাস্তব রায়কে আমি আজ থেকে দেখছি না, বহু দিন ধরে তাকে দেখছি।
জুনিয়র প্লেয়ারদের নিয়ে ট্রফি জেতা, জুনিয়র প্লেয়ারদের দিয়ে অবিশ্বাস্য রকম সাফল্য দেওয়া, এটা কিন্তু ওনার আজকের বা গতকালের কাজ নয়, বহু দিন ধরে তিনি কিন্তু এটা করে গেছেন। আর বাস্তব রায়ের মধ্যে সবথেকে বড় গুণ হচ্ছে বেশ কিছু কোচকে আপনি দেখতে পাবেন যে বাংলার বিভিন্ন চ্যানেলে এসে বক্তব্য রাখে যে আমি কোচ হলে এই করে দিতাম, বাঙালি কোচ হলে ওই করে দিত, ভারতীয় কোচ হলে সেই করে দিত। বাস্তব রায়ের মধ্যে কিন্তু এই ব্যাপারটা একদমই নেই। তিনি তার কাজটা করে যান এবং রেজাল্টটা তিনি দিয়ে যান। কোনো রকম অহংকার যে তিনি এত কিছু করেছেন, তিনি এই টিমটার সাফল্যের পেছনে এত বড় অবদান রেখেছেন, আগের টিমটার সাফল্যের পেছনেও মানে মেন টিমের সাফল্যের পেছনেও তার অবদান ছিল, কিন্তু কখনো তার মধ্যে এক বিন্দু অহংকার বা কোনো রকমের প্রচার এইসব তার থেকে কখনো দেখতে পাওয়া যায় না। আমি আগেও বলেছি, ওনার সাথে আমি পার্সোনালি কথাও বলেছি, উনি হলেন ভদ্রতার একটা নিদর্শন। ওনাকে দেখে ভদ্রতা কাকে বলে সেটা শেখা যায়। এবং মোহনবাগানের এই জুনিয়র টিমের বেশ কিছু প্লেয়ার তার হাতে বড় হয়েছে, তার আন্ডারে, তার প্রশিক্ষণে তারা আস্তে আস্তে ফুটবলের একটা জায়গা থেকে আর একটা জায়গায় পৌঁছেছে। বহু দিনের পরিচয় তার সাথে এই জুনিয়রদের, এবং জুনিয়রদের সঙ্গে তার সম্পর্কটা অত্যন্ত ভালো এবং টিমটাকে তিনি হাতের তালুর মতো চেনেন। এবং তার সঙ্গে মলিনার সঙ্গে থাকতে থাকতে এবং মলিনার সঙ্গে থেকে কিছুটা তিনি কিন্তু মলিনার স্ট্র্যাটেজি, মলিনার এক্সট্রা অর্ডিনারি বা অ্যাডভান্স যে চিন্তাভাবনা ফুটবলের, যেগুলো মলিনা নিয়ে এসছেন, সেগুলো থেকেও তিনি প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছেন এবং সেগুলো তিনি আস্তে আস্তেই জুনিয়র প্লেয়ারদের মধ্যে ইনপুট করে দিয়েছেন। এই ইনপুট করাটা বা প্লেয়ারদের উদ্বুদ্ধ করাটা, তাদের হান্ড্রেড পারসেন্ট ম্যাচে উজাড় করে দেওয়ার জন্য মোটিভেট করাটা, এটা একটা বিশাল বড় কাজ। একই সঙ্গে ডেগি কার্ডোসোরও প্রশংসা করতে হয়। গতবার আমরা খুবই গালাগাল করেছিলাম ডেগি কার্ডোসোকে, তিনি কিন্তু এবছর এই টিমটাকে আরএফডিএল চ্যাম্পিয়ন করে দেখিয়ে দিয়েছেন এবং এর জন্য ডেগি কার্ডোজোর থেকেও বেশি প্রশংসা প্রাপ্য মোহনবাগান ম্যানেজমেন্টের। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু ডেগি কার্ডোজোর ওপর ভরসা রেখেছিলেন গত বছরের ওরকম হতশ্রী পারফরমেন্সের পরেও, এবং ডেগি কার্ডোজো সেই ভরসার সঠিক মর্যাদা দিয়েছেন। এছাড়াও আরও এক ব্যক্তির অবদান আছে এখানে, যিনি এখানে নেই, এই টিমের সঙ্গে ছিলেন না, কিন্তু তার অবদান আছে, তিনি হলেন হোসে মলিনা। তার অবদান অস্বীকার করা যাবে না। তার কারণ হচ্ছে তিনি সিজনের প্রথম থেকে বলেছিলেন আমার কিন্তু কুড়ি জনের টিম চাই, যে এগারো জন যদি খেলতে না পারে বা দশজনকে যদি আমার পরিবর্তন করতেও হয় কোনো ম্যাচে, তাহলে আমার রিজার্ভ বেঞ্চে যে দশজন আছে তারা যেন তাদের অভাবটা বুঝতেই না দেয়। তো সেই সময় থেকেই কিন্তু মোহনবাগানের রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের তৈরি করা এবং মেন টিমের প্লেয়ারদের কোয়ালিটিতে একই কোয়ালিটিতে নিয়ে আসার কাজ কিন্তু চলছিল এবং মলিনা সেটা করে দেখিয়েছিলেন।
তারই কিন্তু ফলশ্রুতি এইখানে যে রিজার্ভ বেঞ্চের যে প্লেয়াররা নেমেছে তারা নামার ফলে মনে হচ্ছে না যে এটা কোনো রিজার্ভ টিম। দ্বিতীয়ত মলিনা এই কনসেপ্টটা মোহনবাগানের পুরো টিমটার মধ্যে, পুরো ম্যানেজমেন্টের মধ্যে, কোচিং স্টাফেদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে defence is the ultimate weapon for win a tournament. তিনি মেন টিমের খেলার সময়ও এটা বারবার স্মরণ করিয়ে দিতেন যে ডিফেন্স করে যদি আমরা ক্লিনশিট রাখতে পারি ম্যাচ জিততে আমাদের অসুবিধে হবে না, তাই গোল খাওয়া চলবে না। সেই ডিফেন্সিভ মানসিকতা, সেই রক সলিড ডিফেন্সিভ মানসিকতা কিন্তু কালকে মোহনবাগান টিমের প্লেয়ারদের মধ্যে দেখা গেছে। তাই গতকালের ম্যাচের সাফল্যের পেছনেও কিন্তু মোহনবাগান ডিফেন্সের একটা বিশাল বড় অবদান রয়েছে। তো ডিফেন্স দিয়ে ম্যাচ বের করার এই যে স্ট্র্যাটেজি মলিনা শুরু করেছেন, এটা সিনিয়র জুনিয়র সব লেভেলেই কিন্তু মলিনা এফেক্ট দেখা যাচ্ছে। আর সেমিফাইনালে আমাদের প্রতিপক্ষ পাওয়া গেছে গোয়া। আমি আগেই বলেছিলাম যে যদি পাঞ্জাব এফসি হয় একটু সুবিধে হতো, কিন্তু গোয়া হলেও যে খুব একটা অসুবিধে হবে বিষয়টা সেরকম নয়, কারণ এই টিমটা ওইভাবে খেলছে না। এই টিমটার সাফল্যের পেছনে আরও একটা পয়েন্ট আছে, এই টিমটা খুব ফ্রি মাইন্ডে খেলছে এবং এদের ওপর কোনো প্রেশার নেই। এরা হারুক জিতুক যাই হোক না কেন এদের ওপর কোনো এফেক্ট পড়বে না, এটা এরা জানে। তাই তারা খেলাটাকে পুরোপুরি এনজয় করে খেলছে এবং সেই কারণেই আশিক কুরুনিয়ান এবং সাহালের যে খেলা, অত কায়দা, অত ভাঁজ, অত কাটানো, এগুলো দেখা গেছে এবং স্কিলের প্রদর্শনও তারা করে গেছে এই ফ্রি মাইন্ডে খেলার জন্য। এবং এটাই মোহনবাগানের সব থেকে বড় অ্যাডভান্টেজ। আগামী বুধবার গোয়ার বিরুদ্ধে সেমিফাইনালে আবার সাড়ে চারটে থেকেই এই ম্যাচটা রয়েছে। সেই ম্যাচটা নিয়ে পরবর্তী ভিডিওগুলোয় ধীরে ধীরে আলোচনায় আসবো। আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন শুধু এনজয় করুন আর গতকালের পারফরমেন্সটা নিয়ে আনন্দ করুন, তার বেশি কিচ্ছু বলার নেই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।